আপনার ছেলে আপনার কবরে যাবে না, আপনার মেয়ে আপনার কবরে যাবে না, আপনার স্বামী আপনার কবরে যাবে না। আপনাকে ঘর থেকে তিনজন মিলে টানতে টানতে বের করে নিয়ে যাবে গোসলখানায়। আপনাকে গোসলখানায় নিয়ে যাবে, আপনাকে গোসলখানায় নিয়ে আপনারে গোসল করাইয়া দিবে। আপনার গোসল করাবে আপনার বড় মেয়েটা। আপনার বড় মেয়েটা যখন আপনাকে গোসল করাইয়া দিবে, আপনার বড় মেয়ে আপনাকে গোসল করাবে আর পাশে বসে বসে কানবে। কানবে কি কানবে না? গোসলের সময় মাকে গোসল করাবে, মেয়ে কানবে না? মাকে চিরজীবনের মতন শেষ গোসল করাইয়া দিচ্ছি, কথা বলেন ঠিক কিনা? মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনুন। এই মার মৃত্যু লাশটা গোসল করাইয়া চারিপায়া খাটে যখন মাকে কাফন বিছাইয়া যখন শুয়াইয়া দেয়, তখন মা মুর্দাটা চিৎকার দিয়ে দিয়ে কান্দে, ও আমার কন্যা, তুমি আমার বড় কন্যাটা, তুমি আমাকে শেষবারের মতো গোসল করাইয়া কোন বিছনার মধ্যে তুমি আমারে শুয়াইয়া দিলা? এমন বিছনায় তো আমি কোনোদিন শুই নাই। কথা বলেন ঠিক কিনা? এমন বিছনায় তো আমি কোনোদিন শুই নাই। কাপন দাপন কবরে জীবনী পড়বেন। আল্লাহ জ্ঞান দিয়েছেন, চক্ষু দিয়েছেন, ব্রেন দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আল্লাহর কাছে আপনি কোনোদিন বলতে পারবেন না, আল্লাহ আমার তো জ্ঞান নাই, আমার চক্ষু নাই, আমার বিবেক বুদ্ধি নাই, কথা বলতে পারে নাই। বলতে পারবেন আল্লাহর কাছে? বলেন পারবেন? লেখাপড়া করতেছেন, লেখাপড়া করে কি করবেন যদি কোরআনের জ্ঞান যদি অর্জন না করতে পারেন? কবরে চার পয়সার দাম নাই। আছে নাকি বলেন? আছে নাকি? লক্ষ্য করেন, খেয়াল করেন, কাপন দাপন কবরের জীবনী। মুর্দাকে যখন, মাটাকে যখন কাপড়ের মধ্যে যখন শোয়াইয়া দেয়, তখন মেয়েটা তখন কি করে? চোখের মধ্যে সুরমা লাগাই, লাগাই কি লাগাই না? চোখের মধ্যে সুরমা লাগায়, নাকে কানের মধ্যে আতর লাগাইয়া দেয়, কর্পূর লাগাইয়া দেয়। এমন সময় দুঃখিনী মা, এমন সময় যখন আস্তে আস্তে করে এক একটা করে কাপড় দিয়া মাকে যখন শেষবারের মতো বেঁধে যখন ঢেকে দেয়, জনমে দুঃখিনী মা চোখের পানি ছেড়ে চিৎকার দিয়ে একটা কান্দে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মুর্দা যখন চিৎকার দিয়ে কান্দে, ওই যে মুর্দার কান্না যদি কোনো জিন্দারা শুনতে পারতো, প্রত্যেকটা জিন্দা মানুষগুলো স্ট্রোক করে মরে যাইত। তার কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে ডাক দিয়ে বলতেছেন, জমিন রে, আমার প্রত্যেকটা বান্দা বান্দি তোর ঘরে আসবে। ও মুমিন, ও মাটি, তুই কার জন্য রহমত স্বরূপ হয়ে যাবি? মাটি ডাক দিয়ে বলবে, আল্লাহ, প্রত্যেকটা মুমিন মুমিনাত যদি আমার কবরের মধ্যে আসে, আমি মাটি মায়ের মতো আদর করে যত্ন করে কিয়ামত পর্যন্ত ঘুম পাড়াইয়া দিব। খেয়াল করেন, লক্ষ্য করেন, এমন একটি সময় মাকে যখন শেষবারের মতো ঢেকে দেয়, মা তখন চিৎকার দিয়ে তখন কান্দে। আর এমন জনম দুঃখিনী মা যার কান্দে কানতে কানতে যারা কবরে চলে যাবে, কারা কবরে চলে যাবে কানতে কানতে, তাদের কান্না জিন্দারা কেউ শুনতে পারবে না। পারবে না কি বলেন? পারবে? মা কানবে, পাড়া প্রতিবেশীগুলো আস্তে আস্তে সবাই মিলে কানবে, কিন্তু মুর্দার কান্না জিন্দারা শুনতে পারবে না, আর জিন্দা যারাই কানবে মুর্দা সবই শুনতে পারবে। মা ডাক দিয়ে বলবে, যতন করিয়া মাই তোমরা সাজাইয়া, কেমনে দিবা ওই কবরে শুয়াইয়া, কেমনে দিবা ওই কবরে। আদর করিয়া মাই তোমরা সাজাইয়া, কেমনে দিবা ওই কবরে শুয়াইয়া, কেমনে দিবা ওই কবরে। আতর সুরমা লাগাইয়া আমার গায়েতে, আজকে বুঝি নিয়া যাইবা আমার কবরে, আজকে বুঝি নিয়া যাইবা আমার। যতন করিয়া মাই তোমরা সাজাইয়া, কেমনে দিবা ওই কবরে শুয়াইয়া, কেমনে দিবা ওই কবরে। সাদা কাফন পরাইয়া আমার গায়েতে, আজকে বুঝি নিয়া যায় ভাই আমার কবরে, আজকে বুঝি নিয়া যায় ভাই আমার কবরে। সম্মানিত আমার মা বোনেরা, প্রত্যেকটা মুর্দা কানবে। এই মুর্দাকে যখন কাফন দাফন পরাইয়া যখন কবরের দিকে নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে তখন ওই মা মুর্দা কানতে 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 চলে যাবে। বড় ছেলেটা খাটিয়া ধরবে, জনম দুঃখিনী মা ডাক দিয়া বলবে, বাবারে আমাকে আজকে কোথায় কান্দে করে কোন বাড়িতে আমাকে নিয়ে যাচ্ছ? সন্তান খাটিয়া ধরে কানতে কানতে সন্তানও কান্দে, মাও কান্দে, কিন্তু সন্তানের কান্না মা শুনতে পায়, মায়ের কান্না সন্তান।
শুনতে পায় না, বলেন পাই কি? আমার মা বোনরা কান্না, এমন কান্না কানবে, এই কানতে কানতে জনমে দুঃখিনী মা সন্তানকে এমন জোরে চিৎকার দিয়ে ডাক মারবে, উপর থেকে আল্লাহ পাকের রহমত থেকে তিনটা গায়েবী ভাবে ডাক চলে আসবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, কত বড় বাড়ি করেছো, কত বড় ঘর করেছো, কত বড় বিল্ডিং করেছো, কত সুন্দর বিছানা করেছো, কত সুন্দর খাট করেছো, সব ছাড়িয়া তুমি কোন দেশে রওনা দিছো? যে সন্তানটাকে মানুষ করেছো, সেই কলেজার টুকরা সন্তান তোমাকে কান্দে করে কোথায় নিয়ে যায় তুমি কি জানো? আল্লাহর পক্ষ থেকে গায়েবী ডাক চলে আসে, ও বান্দা, তোমার সন্তান কান্দে, তুমিও কান্দো, কিন্তু তোমার সন্তানের কান্নার জবাব তো তোমার দেওয়ার ক্ষমতা নাই। এ আমার বান্দা, কত সুন্দর করে কথা বলতে, কত সুন্দর করে গল্প করতে, কিন্তু আজকে তোমার জবানটা কে বন্ধ করে দিয়েছেন? কে বন্ধ করে দিয়েছেন? কে আমার জবানটা বন্ধ করে দিবে? আল্লাহ জবানটা আমাদেরকে বন্ধ করে দিবেন। লক্ষ্য করেন, খেয়াল করেন, কাফন দাফন কবরের জীবনী আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, প্রত্যেকটা বান্দা বান্দির হাতের পায়ের বল চলে যাবে, হাতে পায়ের রগগুলো ছিন্ন ভিন্ন করে দিব, জবানটা বন্ধ হয়ে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে, কারোর কথা বলার মতো ক্ষমতা থাকবে না, বোবা অবস্থায় সবাইকে কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? লক্ষ্য করেন, মায়ের লাশটাকে নিয়ে এই যে কবরের কাছে যখন সন্তান যখন নিয়ে যায়, তখন সন্তান তো দেখবে যে কবর, এই কবরের মধ্যে মাকে রাখতে হবে, এই কবরের মধ্যে মাকে রাখতে হবে। এই মুর্দা তখন কানবে, এরা যারা আমার সঙ্গে এসেছে এরা মনে হয় আমার সঙ্গে কবরে যাবে, কেউ আমার সঙ্গে কবরে আসলো না। এই যে চারজন আমার খাটিয়া ধরেছে, এই চারজন মনে হয় আমার কবরে যাবে। একটু মনের মধ্যে একটু আশা ছিল, থাকে কি থাকে না, চারজন মনে হয় আমার সঙ্গে যাবে, কিন্তু না না, কবরের মধ্যে তো চারজন নামে নাই, দুইজন নামে। কয়জন নামে? কবরের মধ্যে দুইজন নামবে, সেই দুইজনের মধ্যে একজন উঠে আসবে আর একজন থাকবে, সেটা হলো তার হয়তোবা বড় বেটা, নয়তোবা তার বড় ভাই, নাইলে বা তার বড় চাচা। আপনজন কবরে নামে, কথা বলেন ঠিক কিনা? আপনজন ছাড়া কোনো প্রতিবেশী নামে না, আপনজন কবরে নামবে। কিন্তু মা মুর্দা দেখতে পাইছে আমার বড় বেটাই কবরের মধ্যে আমাকে আমার পাশে আছে। মা চিৎকার দিয়ে ডাক দিয়ে আর কানবে আর বলবে, বাবারে, সবাই উঠে চলে গেছে, তুই আমার বড় বেটা, তুই আমার মায়া ছাড়তে পারিস না, আমার মনে হয় তুই আমার কবরে আমার সঙ্গে তুই থাকবি। অবশেষে দেখা যায় এই সন্তান দোয়া পড়তেছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু।